Everyone, good morning, welcome back to our channel, go back to our new blog. তোমরা সবাই কেমন আছো? আমরা অনেক ভালো আছি। আর আজকে হলো বুধবার, এখন বাজে সকাল পৌনে সাতটা। তো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করছি, দেখতে থাকো আজকে সারাদিন কি কী করি। আর উঠে পড়েছি সাড়ে ছটার সময়, আর বাইরে আজকে রোদ উঠেছে বিগত চার পাঁচ দিন পরে, তাই তো? আর দেখো মাম্মাম উঠে গেছে, আর মাম্মাম উঠে গেলে মাম্মামের বাবাকে উঠে পড়তে হবে। তো চলো দেখো মাম্মাম উঠে পড়েছে। তো ও উঠেছে প্রথমে, তারপরেই আমি উঠেছি, তারপরে ওই যে ওর বাবাকে ডাকলাম, কারণ আমি ফ্রেশ হতে গিয়েছিলাম, তাই তো মাম্মাম? চলো এখন একটু মাম্মামকে খাইয়ে নেব, দেখি ও খায় কিনা। তো খাইয়ে নেওয়ার পরে সমস্ত কাজ টাজ গুছিয়ে নেব। আর আজকে যেহেতু রোদ উঠেছে তাই বিছানা টিছানা একটু রোদে দেবো, কারণ চার পাঁচ দিন বর্ষা বর্ষা ছিল। আর কালকে দেখো মাম্মাম আয়নার মধ্যে হাত দিয়ে একদম হাতে দাগ করে দিয়েছে। তুমি হাত দিয়েছো বলো মাম্মামকে? পুরো হাতে ছাপ, আবার ওটাকে পরিষ্কার করতে হবে, আয়নাটাকে মুছতে হবে, তো অনেক কাজ রয়েছে। চলো এখন দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে ভিডিওটা। তো এভরিওয়ান দেখো আবারও ফ্রেশ হয়ে চলে আসলাম, মানে নাইটিটা বদলে নিলাম, বাসি নাইটিটা। তো চলো এখন বিছানাটা দেখো অর্ধেক গোছানো হয়েছে। আর মাম্মাম হওয়ার পর থেকে মানে বিছানা গোছাতে যে এত টাইম লাগে, মানে এটা সেটা কত কিছু যে রাত্রেবেলা বিছানা নিয়ে শুতে হয়, আর সেগুলো আবার সকালবেলা জায়গা জিনিস জায়গায় রাখা প্রচুর টাইম লাগে। তো চলো আজকে বেডশিটটাকেও চেঞ্জ করবো, প্লাস বিছানাটা রোদে দেবো আগেই বললাম। তো চলো ঝটপট করে এবার গুছিয়ে নিই। এভরিওয়ান এখন সময় হচ্ছে দেড়টা, আর বাইরে প্রচণ্ড মেঘ করেছে, এই কারণে বিছানা তুলে নিয়ে চলে আসলাম। এই দেখো, আর এখন বিছিয়ে নেবো। আর এই দেখো চাদর টাদর সমস্ত কিছু কেচে দিয়েছিলাম, শুকিয়েও গেছে অনেকক্ষণ আগে, এগুলো মানে এক ঘন্টা পরেই শুকিয়ে গেছে আর কি, কারণ আজকে ভালো রোদ হয়েছিল। তো ভাবছি এই চাদরটাই বিছিয়ে দেবো, কারণ এই চাদরটা ভালো লাগছে বেশ। আর বালিশের আশবালিশের কভারটা বানালে আবার চেঞ্জ করতে হবে, অনেক জ্বালা, ভালো লাগছে না অত কিছু, কারণ প্রচুর আজকে মানে খাটাখাটনি হয়ে যাচ্ছে একটু। আর এই যে সমস্ত ফার্নিচার আজকে মুছেছি, ওই যে মামামের সব কাঁথা টাথা শুকিয়ে গেছে, এই যে বিছানাটা রোদে দিয়েছিলাম শুকিয়ে গেছে, এই বিছানাটা রোদে দিয়েছিলাম শুকিয়ে গেছে, মেঘ করেছে জন্য ওটাও পেতে ফেললাম। আর এখন আমার ঘরটা রেডি করবো, মামামের বিছানা সব নিয়ে আসবো, কারণ ওই ঘরটা পুরো মামামের বিছানায় উল্টো হয়ে আছে। তারপরে ওই রুমটাকে গোছাবো, তারপরে বাইরে কাজে চলে যাবো, তারপর স্নান টান করবো। চলো দেখা হচ্ছে। আর রান্নাবান্না কী হচ্ছে না হচ্ছে সবটাই শেয়ার করেছি একটু, তো দেখতে থাকো তোমরা, আশা করি ভালো লাগবে। তো এই দেখো বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে, আর এই যে ঘরও গোছানো কমপ্লিট। এখন চলো ওই ঘর দুটোর পরিষ্কার করে নেবো, তাহলেই হয়ে যাবে। দেখো এদিকে চিকেন আনা হয়েছে, তো চিকেনটাও আমি ধুয়ে রেডি করে রেখে দিয়েছি। তো আজকে ভাবছি তো এভরিওয়ান দেখো স্নান টান করে ফ্রেশ হয়ে চলে এসেছি, এখন ভাত খেয়ে নেবো। হ্যাঁ যাচ্ছি, চলো এখন বাইরে। তো এই দেখো এখন ভাত খেয়ে নেবো। আর মাম্মাম দেখো এখানে ঘুমিয়ে গেছে, ভাত টাত খাওয়ার পরে মাম্মামকে উঠিয়ে নেবো। চলো এখন খাওয়া দাওয়া করে নিই।
তো দেখো আমরা রেডি রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাজার যাওয়ার জন্য। তো অনেক দিন পরে আবারও সেই রাস্তা, কতদিন পরে যাচ্ছি। জানি না বাজারে গিয়ে কি করবো না করবো, তো চলো দেখি কি করি না করি, আর তোমাদের সাথে সেটা শেয়ার করবো।
তো বাজার থেকে বাড়ি চলে এসেছি, আর বাজারে যেহেতু কিছু কেনাকাটা করিনি তাই তোমাদের সাথে আর শেয়ার করিনি। আর দেখো এদিকে চা বসিয়েছি, একদিকে দুধ চা হচ্ছে, আর দুপুরে চিকেন দিয়ে আমি চিকেন পকোড়া করছি, মানে তখন আর কি চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, তো এখন বাকিটা দিয়ে চিকেন পকোড়া বানাচ্ছি। আজকে ফার্স্ট টাইম বানাচ্ছি আর এত টেস্টি হয়েছে কি বলবো তোমাদের, মানে হয়েছিল আর কি, যেহেতু আমি পরে ভয়েস ওভার দিচ্ছি তাই বলতে পারলাম। তো চিকেন পকোড়াগুলো দারুণ হয়েছিল খেতে। তো গরম গরম চলো চিকেন পকোড়া আমরা এখন সবাই খেয়ে নিচ্ছি।
কে বানিয়েছে এটা ছিল?
এই দেখো এখন বেড়ে নিচ্ছি। একটু আমাকে একটু দিন।